বলেন নাই।
তোমার বলেন নাই।
সর্বাধিক ঘটনা নবী মুসার আল্লাহ পাক কোরআন মাজিদে উল্লেখ করেছেন।
সর্বাধিক ঘটনা নবী মুসা আল্লাহ পাক কোরআন মাজিদে উল্লেখ করেছেন।
নবী মুসা কালিমুল্লাহর কাছে মালাকুল মাউত এসেছিল।
নবী মুসা কালিমুল্লাহর কাছে মালাকুল মাউত এসেছিল।
মালাকুল মাউত আসার পরে নবী মুসা কালিমুল্লাহ এক থাপ্পড় মেরে চোখ কানা করে দিয়েছিলেন।
মালাকুল মাউত আসার পরে নবী মুসা কালিমুল্লাহ এক থাপ্পড় মেরে চোখ কানা করে দিয়েছিলেন।
মালাকুল মাউত আল্লাহর কাছে হাজিরা দিয়া বলে, রব্বুল আলামিন, আরসালতানি ইলা আবদিল্লাহ ইয়ামুত, এমন একজন বান্দার কাছে পাঠিয়ে দিয়েছো, বান্দা তো মরতেই চায় না, উল্টা থাপ্পড় দিয়ে চোখ কানা করে ফেলেছে।
মালাকুল মাউত আল্লাহর কাছে হাজিরা দিয়া বলে, রব্বুল আলামিন, আরসালতানি ইলা আবদিল্লাহ ইয়ামুত, এমন একজন বান্দার কাছে পাঠিয়ে দিয়েছো, বান্দা তো মরতেই চায় না, উল্টা থাপ্পড় দিয়ে চোখ কানা করে ফেলেছে।
আল্লাহ পাক বলেন, বান্দার কাছে ফিরে যাও, গিয়ে বলো সে যেন ইয়াদাহু ইয়াদাহু আলা থাউরিন, সে যেন একটা ষাঁড় গরুর উপরে তার হাত রাখে।
আল্লাহ পাক বলেন, বান্দার কাছে ফিরে যাও, গিয়ে বলো সে যেন ইয়াদাউ ইয়াদাহু আলা থাউরিন, সে যেন একটা ষাঁড় গরুর উপরে তার হাত রাখে।
এরপরে তাকে ঘোষণা দিয়ে বলবা, তার হাতের নিচে যতগুলা পশম পড়বে আল্লাহ পাক এতগুলা বছর নতুন করে তোমার হায়াত বাড়িয়ে দিয়েছেন।
এরপরে তাকে ঘোষণা দিয়ে বলবা, তার হাতের নিচে যতগুলা পশম পড়বে আল্লাহ পাক এতগুলা বছর নতুন করে তোমার হায়াত বাড়িয়ে দিয়েছেন।
মালাকুল মাউত ফিরে এলেন।
মালাকুল মাউত ফিরে এলেন।
নবী মুসা কালিমুল্লাহর সামনে এসে বলছেন, ও নবী মুসা কালিমুল্লাহ, আল্লাহ পাক আমাকে পাঠিয়ে দিয়েছেন আপনার কাছে আবার।
নবী মুসা কালিমুল্লাহর সামনে এসে বলছেন, ও নবী মুসা কালিমুল্লাহ, আল্লাহ পাক আমাকে পাঠিয়ে দিয়েছেন আপনার কাছে আবার।
নবী মুসা জিজ্ঞেস করলেন, কি জন্য এসেছো?
নবী মুসা জিজ্ঞেস করলেন, কি জন্য এসেছো?
বলে, এসছি আপনাকে একটা সুসংবাদ দেওয়ার জন্য, আপনি আপনার হাত একটা ষাঁড় গরুর উপরে রাখেন।
বলে, এসেছি আপনাকে একটা সুসংবাদ দেওয়ার জন্য, আপনি আপনার হাত একটা ষাঁড় গরুর উপরে রাখেন।
নবী মুসা বলেন, তারপরে কি হবে?
নবী মুসা বলেন, তারপরে কি হবে?
আপনার হাতের নিচে যতগুলা পশম পড়বি আল্লাহ রাব্বুল আলামিন এতগুলা বছর নতুন করে আপনার হায়াত বৃদ্ধি করে দেবেন।
আপনার হাতের নিচে যতগুলা পশম পড়বে আল্লাহ রাব্বুল আলামিন এতগুলা বছর নতুন করে আপনার হায়াত বৃদ্ধি করে দেবেন।
নবী মুসা কালিমুল্লাহ আল্লাহ পাককে ডাক দে বলে, রব্বুল আলামিন, এরপরে কি হবে?
নবী মুসা কালিমুল্লাহ আল্লাহ পাককে ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, এরপরে কি হবে?
আল্লাহ পাক বলেন, এরপরে তোমার যখন হায়াত শেষ হয়ে যাবে তখন মালাকুল মাউত পাঠিয়ে দিব জান কবজ করার জন্য।
আল্লাহ পাক বলেন, এরপরে তোমার যখন হায়াত শেষ হয়ে যাবে তখন মালাকুল মাউত পাঠিয়ে দিব জান কবজ করার জন্য।
নবী মুসা কালিমুল্লাহ বললেন, এর মানে এই পৃথিবী থেকে বিদায় নিতেই হবে।
নবী মুসা কালিমুল্লাহ বললেন, এর মানে পৃথিবী থেকে বিদায় নিতেই হবে।
পৃথিবী থেকে বিদায় যদি নিতে হয়, লম্বা হায়াত আমি আর চাই না, আমার শুধু আমার জীবনের সর্বশেষ একটা আশা, মসজিদ আকসার বাইতুল মাকদিসের পবিত্র সীমানার মধ্যে যেন আমি নবী মুসার ইন্তেকাল করানো হয়।
পৃথিবী থেকে বিদায় যদি নিতে হয়, লম্বা হায়াত আমি আর চাই না, আমার শুধু আমার জীবনের সর্বশেষ একটা আশা, মসজিদ আকসার বাইতুল মাকদিসের পবিত্র সীমানার মধ্যে যেন আমি নবী মুসার ইন্তেকাল করানো হয়।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটি বর্ণনা করার পর বলেন যে আমি যদি এই মুহূর্তে মসজিদ আকসার সীমানায় থাকতাম তো তোমাদেরকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়ে বলে দিতে পারতাম এই হচ্ছে নবী মুসার কবর।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটি বর্ণনা করার পর বলেন যে আমি যদি এই মুহূর্তে মসজিদ আকসার সীমানায় থাকতাম তো তোমাদেরকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়ে বলে দিতে পারতাম এই হচ্ছে নবী মুসার কবর।
চিল্লা এখন সুবহানাল্লাহ।
চিল্লান সুবহানাল্লাহ।
কারণ যে রাতে আমার মেরাজ হয়েছে সেই রাতে আমি নবী মুসা কালিমুল্লাহকে তার কবরের মধ্যে নামাজ আদায় করতে দেখেছি।
কারণ যে রাতে আমার মিরাজ হয়েছে সেই রাতে আমি নবী মুসা কালিমুল্লাহকে তার কবরের মধ্যে নামাজ আদায় করতে দেখেছি।
ভাইরা আমার, একটা মূলনীতি মনে রাখেন, এই দুনিয়ার মধ্যে যত নবী এসেছিলেন তামাম পৃথিবীর মধ্যে তারা ছিলেন শ্রেষ্ঠতম মানব, মহামানব।
ভাইরা আমার, একটা মূলনীতি মনে রাখেন, এই দুনিয়ার মধ্যে যত নবী এসেছিলেন তামাম পৃথিবীর মধ্যে তারা ছিলেন শ্রেষ্ঠতম মানব, মহামানব।
তাদের কোনো প্রকার গুনাহ ছিল না, সগীরা কবিরা জাহিরি বাতিনি কোনো প্রকার গুনাহ তাদের ছিল না।
তাদের কোনো প্রকার গুনাহ ছিল না, সগীরা কবিরা জাহিরি বাতিনি কোনো প্রকার গুনাহ তাদের ছিল না।
আল্লাহ পাক তাদেরকে মাসুম রেখে দিয়েছিলেন।
আল্লাহ পাক তাদেরকে মাসুম রেখে দিয়েছিলেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
নবীরা কি জুড়ে বলুন তো?
নবীরা কি জুড়ে বলুন তো?
সবাই জুড়ে বলেন, নবীরা মাসুম, নবীদের কোনো গুনাহ ছিল না, তারা মানুষ ছিলেন, কিন্তু আমাদের মতো গুনাহগার মানুষ ছিলেন না, তারা মহামানব ছিলেন, তারা পবিত্র আত্মার মানুষ ছিলেন।
সবাই জুড়ে বলেন, নবীরা মাসুম, নবীদের কোনো গুনাহ ছিল না, তারা মানুষ ছিলেন, কিন্তু আমাদের মতো গুনাহগার মানুষ ছিলেন না, তারা মহামানব ছিলেন, তারা পবিত্র আত্মার মানুষ ছিলেন।
চিল্লা এখন ঠিক কিনা?
চিল্লাখন ঠিক কিনা?
মানুষ হিসেবে তাদের মৃত্যু হয়েছে, মানুষ হিসেবে তাদের মৃত্যু হয়েছে, কিন্তু তাদের মৃত্যু আর আমাদের মৃত্যু একরকম নয়।
মানুষ হিসেবে তাদের মৃত্যু হয়েছে, মানুষ হিসেবে তাদের মৃত্যু হয়েছে, কিন্তু তাদের মৃত্যু আর আমাদের মৃত্যু একরকম নয়।
তাদের জীবনটা আমাদের মতো ছিল না, তাদের জীবনটা যেমন পবিত্র ছিল, তাদের মৃত্যুটাও ছিল মর্যাদাপূর্ণ মৃত্যু।
তাদের জীবনটা আমাদের মতো ছিল না, তাদের জীবনটা যেমন পবিত্র ছিল, তাদের মৃত্যুটাও ছিল মর্যাদাপূর্ণ মৃত্যু।
এমনকি মৃত্যুর পরেও আল্লাহ পাক তাদেরকে মর্যাদার সাথে কবরের মধ্যে রেখে দিয়েছেন।
এমনকি মৃত্যুর পরেও আল্লাহ পাক তাদেরকে মর্যাদার সাথে কবরের মধ্যে রেখে দিয়েছেন।
একটা হাদিস থেকে তার প্রমাণ পাওয়া যায়, হাদিসটি আবু আবু দাউদ শরীফের মধ্যে এসেছে।
একটা হাদিস থেকে তার প্রমাণ পাওয়া যায়, হাদিসটি আবু দাউদ শরীফের মধ্যে এসেছে।
আল্লাহর নবী বলেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন।
আল্লাহর নবী বলেন, আল আনবিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন।
নবীগণ কবরের মধ্যে জীবিত আছেন, কবরের মধ্যে তারা নামাজ আদায় করছে।
নবীগণ কবরের মধ্যে জীবিত আছেন, কবরের মধ্যে তারা নামাজ আদায় করছে।
নবীগণ মানুষ হিসেবে মারা গেছেন, পৃথিবী থেকে তাদের মৃত্যু হয়েছে।
নবীগণ মানুষ হিসেবে মারা গেছেন, পৃথিবী থেকে তাদের মৃত্যু হয়েছে।
কারণ নবীগণ মানুষ ছিলেন। কি ছিলেন জুড়ে বলেন তো আপনারা?
কারণ নবীগণ মানুষ ছিলেন। কি ছিলেন জোরে বলেন?
নাকি জিন ছিলেন?
নাকি জিন ছিলেন?
ফিরিস্তা ছিলেন? কি ছিলেন?
ফেরেশতা ছিলেন? কি ছিলেন?
মানুষ ছিলেন।
মানুষ ছিলেন।
মানুষ ছিলেন বলে আল্লাহর নবীকে আল্লাহ পাক বলছেন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন।
মানুষ ছিলেন বলে আল্লাহর নবীকে আল্লাহ পাক বলছেন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন।
ও নবী, আপনি অবশ্যই মরণশীল, যেহেতু আপনি মানুষ, আপনাকে মরতেই হবে, আপনি মারা যাবেন, তারাও মারা যাবে।
নবী, আপনি অবশ্যই মরণশীল, যেহেতু আপনি মানুষ, আপনাকে মরতেই হবে, আপনি মারা যাবেন, তারাও মারা যাবে।
এটা সূরা জুমারের আয়াত।
এটা সূরা জুমারের আয়াত।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আম্বিয়ার আরেকটা আয়াতের মধ্যে বলেন, ওয়ামা জাআলনা লিবাশারিম মিন ক্বাবলিকাল খুলদ আফাইম মিত্তা ফাহুমুল
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আম্বিয়ার আরেকটা আয়াতের মধ্যে বলেন, ওয়ামা জাআলনা লিবাশারিন মিন ক্বাবলিকাল খুলদ আফাইন মিত্তা ফাহুমুল
খালিদুন।
খালিদুন।
আমি আপনার পূর্বে এই দুনিয়াতে কোনো মানুষকে অনন্ত অসীম জীবন দান করিনি, কাউকে আমি মরণহীন বানাইনি, চিরঞ্জীব করে দুনিয়ার মাটিতে আমি কাউকে বাঁচাই রাখিনি।
আমি আপনার পূর্বে এই দুনিয়াতে কোনো মানুষকে অনন্ত অসীম জীবন দান করিনি, কাউকে আমি মরণহীন বানাইনি, চিরঞ্জীব করে দুনিয়ার মাটিতে আমি কাউকে বাঁচাই রাখিনি।
অতএব আফাইম মিথ্যা, আপনি যদি মারা যান ফাহুমুল খালিদুন, তাহলে তারা কি চিরদিন বেঁচে থাকবে?
অতএব আফাইন মিত্তা, আপনি যদি মারা যান ফাহুমুল খালিদুন, তাহলে তারা কি চিরদিন বেঁচে থাকবে?
মোটেও না। আপনি যেমন মারা যাবেন তারাও জমিন থেকে বিদায় হবে, কেউ থাকবে না।
মোটেও না। আপনি যেমন মারা যাবেন তারাও জমিন থেকে বিদায় হবে, কেউ থাকবে না।
কুল্লু মান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
জমিনে যা আছে সব শেষ হবে, বাকি থাকবে একমাত্র কে?
জমিনে যা আছে সব শেষ হবে, বাকি থাকবে একমাত্র কে?
একমাত্র আল্লাহ পাক বাকি থাকবেন, কেউ বাকি থাকবে না, সব মরে যাবে।
একমাত্র আল্লাহ পাক বাকি থাকবেন, কেউ বাকি থাকবে না, সব মরে যাবে।